হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ সকাল। নতুন একটি সকালে আমার প্রথম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমাদের দিনটা খুব ভালো কাটবে। আমি ফাল্গুনি, আমার বাড়ি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রামে, কিন্তু বিগত 9 মাস ধরে আমি আছি ওড়িশার ছোট্ট একটি কোয়ার্টারে হাজব্যান্ডের সাথে। অনেক দিন ধরেই ভিডিও করব করব ভেবে ভিডিও আর করা হচ্ছে না। সকলেরই বোধহয় প্রথম প্রথম এইরকমই হয়। চলো আজকে ভাবলাম ভিডিওটা করেই ফেলি। আজ তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আমার সারাদিনটা আজ কীভাবে কাটলো। যেহেতু কোয়ার্টারে থাকি, এখানে কিন্তু শাড়ির কালেকশন খুব একটা বেশি নেই। শাড়ি আর সাজগোজগুলো রেডি করে রেখেছি যাতে রেডি হতে সুবিধা হয়। শাড়িটা পরা হয়ে গেছে। খুব তাড়াহুড়োতে রেডি হওয়াতে বিছানার অবস্থা হয়ে গেছে এরকম। যাই হোক, রেডি তো হয়ে গেছি, এবার বেরোতে হবে। তোমাদের তো বলাই হয়নি যাচ্ছি কোথায়। আজ আছে মিস্টার দেবনাথের অফিসে biswakarma Puja, ওখানেই যাচ্ছি। বাকি যাদের পরিবার এখানে আছে তারাও কিন্তু সেখানে যাবে। সবার সাথে এরকম মাঝে মাঝে মিট হলে ভালোই হয়। মিস্টার দেবনাথ যেহেতু নিতে আসবে তাই রাস্তাতে অপেক্ষা করছিলাম। এই যে অফিসে যাওয়ার রাস্তায় এই পাহাড়গুলো পড়েছিল, অপূর্ব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এখানে একমাত্র বাঙালি বলতে ইনিই আছেন, বাকিরা কিন্তু বেশিরভাগই ওড়িশার বাসিন্দা, আর অন্যান্য রাজ্যেরও কিন্তু দু একজন আছে। সবার সাথে মোটামুটি পরিচয় হয়ে গেছে, কেননা এর আগেও কিন্তু কয়েকজনের সাথে আমার দেখা হয়েছিল। ভেবেছিলাম মিস্টার দেবনাথের অফিসটা আজ দেখতে পাবো, কিন্তু সেই সুযোগটাই আর হলো না, কারণ পুজোটা হচ্ছিলো অফিসের স্টোর রুমে, যেটা ছিল অফিস থেকে কিন্তু বেশ অনেকটাই দূরে। পুজো কিন্তু প্রায় কমপ্লিট। আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু এখানেই হয়েছিল। তোমাদের বাইরেটা একটু দেখাই। এটা হলো একটা অ্যালুমিনা প্ল্যান্ট। ওই যে ব্রিজের মতো যেটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু একটা যন্ত্র, আমার নামটা ঠিক মনে নেই। ওটাতে করেই কিন্তু বক্সাইটগুলো নিয়ে আসা হয়। এখন বাজে প্রায় 3টে। পুজো খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু ফিরে যাচ্ছি। এগুলোও কিন্তু কাজের সাইডেই, তাই এখানে কিন্তু কোনো জনবসতি নেই। আগেই বলেছিলাম এখানে বেরোলেই কিন্তু এমন সুন্দর সুন্দর ছোটো ছোটো পাহাড় দেখা যায়। আমার তো ভীষণ ভালো লাগে। এখানকার প্রাকৃতিক পরিবেশটা যেমন সুন্দর, আবহাওয়াটাও কিন্তু তেমনই সুন্দর। গরম নেই বললেই প্রায় চলে। বেশিরভাগ দিন তো ফ্যান চালাতেই হয় না, কিন্তু লাস্ট টাইম যখন ষষ্ঠীর সময় বাড়িতে গিয়েছিলাম, পশ্চিমবঙ্গে কিন্তু প্রচণ্ড গরম, আর আমরা ওড়িশার ওয়েদারে থাকতে থাকতেই এমন অভ্যাস হয়ে গেছে, ওখানে গিয়ে গরমটা আর সহ্যই করতে পারছিলাম না। রুমে এসে রেস্ট নিয়ে আবার কিন্তু বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে সন্ধ্যাবেলাতে। এটা ছিল দামনজোড়ির নালকো টাউনশিপের biswakarma Puja. এর কিছুদিন আগেই গিয়েছিল গণেশ পুজো। এই পুজোতেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, কিন্তু এখানে এসে দেখছি যে তার থেকেও ভিড় কিন্তু আজকে হয়েছে।
তোমাদের প্যান্ডেলগুলো একটু দেখাই। কি দেখতে পাচ্ছ? একই মাত্রায় চারটে প্যান্ডেল হয়েছে, তাই না? আমিও কিন্তু প্রথম দেখে অবাক হয়েছিলাম, কিন্তু মিস্টার দেবনাথকে জিজ্ঞাসা করতেই বলল এগুলো সবই নালকোর তরফ থেকেই, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টের। ভিতরেও কিন্তু খুব সুন্দর সুন্দর থিম করেছিল। বাকিটাও তোমাদের পরপর দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ, ফার্স্ট প্যান্ডেলটা হচ্ছে স্টিম অ্যান্ড পাওয়ার প্ল্যান্ট ডিপার্টমেন্টের, আর সেকেন্ড প্যান্ডেলটা হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্টের। চলো এইবার প্রথম প্যান্ডেলের মধ্যে প্রবেশ করা যাক। দেখেছো কতটা ভিড়? মাঝখানে কিন্তু ঠাকুরটাকে রাখা হয়েছে, আর দুই সাইডে ছোট ছোট খোপ খোপ করে বিভিন্ন ধরনের থিম কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। প্রথম প্যান্ডেল দেখে শেষ না করতে করতেই এত বৃষ্টি আরম্ভ হলো যে এইখানেই কিন্তু আমাদের আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। আসার সময় ওয়েদারটা ঠিকই ছিল, তাই ছাতা আনার কথা আর খেয়াল ছিল না। বৃষ্টিটা কমলে আমরা দ্বিতীয় প্যান্ডেলে প্রবেশ করলাম। এটা নালকোর মিনি ক্রিয়েশন বলতে পারো। নালকোটাকে কিন্তু একটা ছোট্ট রূপে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু এখানকার আদিবাসীদের বন্য দেবী, যেটা স্যান্ড দিয়ে তৈরি করা হয়েছে। চলো, অনেকটাই রাত হয়ে গিয়েছে, এবার কিন্তু আমাদের ফিরতে হবে। রাতের খাবারটা আমরা বাইরেই সেরে নিয়েছি, এইবার রুমে যাচ্ছি। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।